আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Noruddin Academy তে তোমাদেরকে স্বাগতম। আজকে আমরা তোমাদের গণিত বইয়ের বীজগাণিতিক রাশির জগৎ পৃষ্ঠা নাম্বার 158 যে একটি একক কাজ দেওয়া আছে, তার নিচে আরেকটি জোড়াই কাজ দেওয়া আছে, এগুলো নিয়ে আজকে আমরা এই ভিডিওতে আলোচনা এবং সমাধান করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই যে প্রথমে একক কাজটি দেওয়া আছে, বলা হয়েছে এখানে 1 এবং 2 দুটি অঙ্ক দেওয়া আছে। বলা হয়েছে রাশিগুলোর পদগুলো কি কি, রাশিগুলোর পদগুলো আমাদেরকে চিহ্নিত করতে হবে, অর্থাৎ 1 নাম্বার এবং 2 নাম্বার। এগুলি আমরা অন্য একটি পেজে সমাধান করছি। এখানে আমরা সেগুলো তুলে নিয়েছি, অর্থাৎ 1 নাম্বারটা বলা হয়েছে 2x + 4y - 5z, এগুলো পদ চিহ্নিত করতে হবে। প্রথমে আমরা অঙ্কটা তুলে নিব, তারপরে আমরা পদ চিহ্নিত করব প্লাস তুলে তুলে, এবং সাথে মাইনাসগুলো তুলব না, সাথে মাইনাসগুলো রেখে কি আমরা পদগুলো চিহ্নিত করব। শুধু প্লাস এবং মাইনাসের জায়গায় এই ইয়াগুলো সংখ্যাগুলো আমরা পদ হিসেবে চিহ্নিত করব। কিন্তু প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি তোমাদের সহজের জন্য বলেছি শুধু প্লাস এবং মাইনাসেরগুলো, কিন্তু গুণ এবং ভাগেরগুলি নয়। একটু লক্ষ্য করো, দেখো রাশিতে তিনটি পদ আছে। কীভাবে পদগুলি হলো 2x, তারপরে 4y, আমরা যদি প্লাসটা তুলে একটা ক্ষমা দিই তাহলে 4y, তারপরে আমরা মাইনাসটা তুলবো না, মাইনাসটা 5z এর সাথে রাখবো, তাহলে কী হবে 5z। অর্থাৎ এখানে তিনটি পদ আছে, অর্থাৎ প্লাস থাকলে প্লাসটা তুলে একটা ক্ষমা দিলেই তোমরা এই পদগুলো আলাদা করতে পারবা, আর মাইনাস থাকলে মাইনাসটা তুলবা না, যেটার সামনে থাকে সেটাকে সাথে রেখে একটা ক্ষমা দিলে তোমরা কি এই পদগুলো আলাদা করতে পারবা। তাহলে আমরা সহজেই বুঝতে পারলাম এখানে 1 নম্বরে তিনটি পদ আছে। এখন আমরা 2 নম্বর অঙ্কটি সমাধান করব। 2 নম্বর অঙ্কটি 7a - 5bc + 8d division m, সেক্ষেত্রে এই রাশিটিতে তিনটি পদ আছে, আর পদগুলি হলো আমরা যদি এখানে মাইনাসের আগে একটা কমা দিই তাহলে 7a থাকবে, আর মাইনাসটা সহকারে আমরা -5bc নেব, তারপরে এই প্লাসটা তুলে একটা কমা দিব, কমা দিলে কিন্তু আমাদের এই যে 8d division m থাকবে, ডিভিশন তোলা যাবে না, 8d division m হচ্ছে একটি পদ। তাহলে আমরা দ্বিতীয় রাশিটিতেও তিনটি পদ পেয়েছি। তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে বলা হয়েছে কোনো বীজগাণিতিক রাশির একাধিক পদ থাকলে তা আমরা নিচের চিত্রে ট্রির মতো করে আলাদা করতে পারি। অর্থাৎ বীজগাণিতিক রাশি, একটি বীজগাণিতিক রাশি দেওয়া আছে যে 2x - 3y division 2 + 5z into k, ঠিক আছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে আমরা যদি এখানে এই 2x এর পরে একটি কমা দিই, তোমাদের সহজে বোঝানোর জন্য তাহলে আমরা 2x পাবো, আর -3 ডিভিশন 2 হবে একটি পদ, ঠিক আছে? তো -3 ডিভিশন 2 হচ্ছে একটি পদ, আবার এখানে 5z into k হচ্ছে একটি পদ। আমরা এইখানে তিনটি পদ পাচ্ছি। তারপর এখানে একটি জোড়াই কাজ দেওয়া আছে, বলা হয়েছে তিন পদ বিশিষ্ট কমপক্ষে তিনটি, চার পদ বিশিষ্ট কমপক্ষে দুইটি বীজগাণিতিক রাশি লিখে পদগুলো ট্রি এর মাধ্যমে আলাদা করো। সেটি আমরা অন্য একটি পেজে সমাধান করছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখানে প্রথমে তিন পদ বিশিষ্ট রাশি একটি লিখে নিলাম। এই রাশিগুলোকে আমরা ট্রি এর মাধ্যমে চিহ্নিত করব। অর্থাৎ প্রথমে আমরা এই যে লিখে নিয়েছি, তারপরে এটাকে এভাবে লিখে আমরা একটা বক্সের ভিতরে ঢোকাবো, ঠিক আছে? বক্স থেকে আমরা এই মধ্যখানে দাগ দিয়ে এক্স একটা হবে পদ, এভাবে আমরা নিয়ে যাব। তারপরে আরেকটা টান দিয়ে 3y একটি পদ, প্লাসটা তুলে দিলে 3y একটি পদ টান দিব। তারপরে আরেকটা টান দিলে হবে 5z একটি পদ, আমরা 5z নিব, ঠিক আছে? একই রকমভাবে 2 নম্বরে আরেকটি নিচ্ছি তিন পদ বিশিষ্ট, আমরা এটাকে বক্সের ভিতরে ঢুকাবো, ঢুকে এভাবে বক্সের ভিতরে ঢুকাবো, ঢুকে আমরা এভাবে মধ্যখানতে টান দিয়ে 6x হচ্ছে একটি পদ, এটাকে আবার এভাবে ঢোকাবো। আবার একটি টান দিয়ে আমরা -8y হচ্ছে একটি পদ, আমরা -8y নিব, একটি পদ লিখব। আরেকটি টান দিয়ে আমরা 4z হচ্ছে একটি পদ, এটাকেও আমরা বক্সের ভিতরে ঢোকাবো। 3 নম্বর আরেকটি লিখে নিয়েছি, এটাকে আমরা এভাবে এভাবে বক্সের ভিতরে ঢোকাবো, ঢুকে আমরা এখানে এই যে এভাবে মধ্যখানতে টান দিয়ে আমরা 5a একটা পদ নিব, 5a, তারপরে বক্সের ভিতরে ঢোকাবো। আবার একটা টান দিয়ে +6b, এই যে প্লাসটা তুলে দিলে এতটুক হবে, অর্থাৎ 6b into 6b into m হচ্ছে একটি পদ, আমরা 6b into m একটি পদ আমরা এভাবে বক্সের ভিতরে ঢোকাবো। তারপরে আমাদের এখানে মাইনাসের আগে যদি একটি কমা দিই তাহলে এখানে থাকবে মাইনাস মাইনাস সি ডিভিশন এন হচ্ছে একটি পদ, আমরা এখানে -3c division N একটি পদ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা তোমাদেরকে তিন পদ বিশিষ্ট রাশিগুলো দেখাইছি। এখন আমরা তোমাদেরকে চার পদ বিশিষ্ট দুইটি রাশি বলা হয়েছে সেটি দেখা দিচ্ছি। এখানে আমরা চার পদ বিশিষ্ট রাশি দুটি লিখে নিলাম। প্রথমে আমরা এই রাশিটা তুলে তারপরে আমরা একটি বক্স করে নেব। এভাবে বক্স করে আমরা এই যে এভাবে টান দিয়ে আমরা পি, প্রথম পদ হচ্ছে পি, পিটা এভাবে লিখে আমরা বক্স করে নিব। তারপরে দ্বিতীয় পদ হচ্ছে 3q, আমরা 3q এভাবে লিখে তারপরে বক্স করে নিব।
তারপরে আবার টান দিয়ে আমাদের -5r হবে তৃতীয় পদ, আমরা মাইনাস দিব, তাহলে 5 দিয়ে আর দিব, এটা হবে তৃতীয় পদ, এবার বক্স করে নিব। আরেকটা টান দিয়ে আমরা 9m হবে একটি পদ, 9m আমরা এভাবে টান দিয়ে নিব। তারপর দ্বিতীয় যে রাশি লিখেছি, এই যে রাশিটিকে এভাবে আমরা দ্বিতীয়বার লিখে তারপরে আমরা বক্স করে নিব, তারপরে টান দিব। টান দিয়ে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এখানে দেখো 2a into b এটা একটি পদ, প্লাসটা তুলে দিলে একটা ক্ষমা দিলে এটা হবে একটি পদ। আমরা এখানে 2a into b লিখে আমরা বক্স করে নিব। তারপরে আবার একটি টান দিয়ে এখানে দেখো 7y হবে একটি পদ, আমরা এভাবে টান দিব। তারপরে আরেকটা টান দিয়ে -2x division 3c হবে একটি পদ, আমরা -2x division c3 দিব একটি পদ, এভাবে আমরা এভাবে করে নিব। তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা জায়গা সংকটের জন্য এটা নিয়ে নিই, তোমরা অবশ্যই এ পাশে দিয়ে নিবা, এভাবে একে টান দিবা, এভাবে টান দিয়ে তার চতুর্থ পদটি হবে 4z হবে। এটা অবশ্যই পরবর্তী জায়গা বলবো, বিশেষভাবে আমি দুঃখিত কারণ এই দিক দিয়ে জায়গা রাখতে পারিনি, শর্ট করে রাখতে পারিনি। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আজকে এই পর্যন্ত থাকলো। পরবর্তী ভিডিও আপডেট পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। আসসালামু আলাইকুম।